প্রতিদিন আমার গ্রামে অন্যর বাড়িতে জম খাটত, এই লোকটি প্রত্যেক দিন কেমন ভাবে তার জীবন কাটত, আজকের দিনে এত উঁচু স্থান কিভাবে পেয়ে নিল, এই লোকটির এত মর্যাদা কিভাবে হলো? সেই দিন মুসলিম বলা হবে, এই যে হাফিজ, এই যে কোরআনের নক্ষত্র, এই ছেলেগুলোকে সেই পিতা এবং মাতা সেই দিন এই সম্মান অর্জন করার জন্য এই মাদ্রাসায় দিয়েছিল। তাই পিতা এবং মাতা, ওই অভিভাবক, আপনি শুনে রাখুন, আসমান এবং জমিনে আপনার মর্যাদা সব থেকে বেশি। আর এই আমার শিশু ছেলেরা, এই আমার স্নেহের ছাত্ররা, আজকে তোমাদেরকে এই কোরআনের একটি বড় ডিগ্রি দিয়ে দেওয়া হচ্ছে। এই তুমি শুনে রাখবে এর মর্যাদা কত। তোমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, এই কোরআনকে আমি নাযিল করেছি রে, এই কোরআনের হেফাজত আমি করব আর তোমার মাধ্যম দিয়ে করব। তাই তুমি শুনে রাখো, এই তাহফিজুল কোরআন যেই দিন তোমার অ্যাডমিশন হয়েছিল, তোমার বাবা যেই দিন তোমার নাম লিখিয়েছিল, এই নামটি তোমার বাবার পক্ষ থেকে হয়নি, এই নামটি আমি সিলেক্ট করেছিলাম, তোমাকে আমি আমার কোরআনের হেফাজতের জন্য সিলেক্ট করেছি। বলো বাবা, এই কোরআনকে তুমি হেফাজত করবে না করবে না? এই কোরআন তোমাকে হেফাজত করতেই হবে, এই কোরআন মুখস্থ তোমাকে রাখতেই হবে, এই কোরআনের যে তোমাকে এই কোরআনের মাধ্যম দিয়ে যা তোমার কাছে চাওয়া হয়েছে তা তোমাকে করতে হবে। এর মানে হলো তোমাকে দায়ী হতে হবে, এর মানে হলো তোমাকে প্রকৃত মুমিন হতে হবে। শুধু কোরআন মুখস্থ করার কথা বলা হয়নি, তোমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সিলেক্ট করেছেন, এই মাদ্রাসায় আল্লাহ তোমাকে নিয়ে এসেছেন শুধু শুধু নিজের কোরআনের হেফাজত করার জন্য। তুমি বলো, সেই রবের কোরআনের হেফাজত তুমি করবে না করবে না? যেমন ভাবে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে যদি এই হযরতপুর গ্রামের প্রধানের কাছে যদি একটি চিঠি চলে আসে, তাহলে গ্রামের প্রধান পুরো গ্রামবাসীকে এই কথা বলবে, আমাকে স্পেশাল ভাবে আমাদের নরেন্দ্র মোদী একটি চিঠি করেছেন। আর চিঠিতে কি বলেছেন? বাবু প্রধান সাহেব, তোমাকে পুরো গ্রামের দায়িত্ব নিয়ে নিতে হবে, এবং শুধু তোমার গ্রামের নয়, তোমাকে পুরো তোমার মালদা জেলার দায়িত্ব নিয়ে নিতে হবে। আর আমার কাছে সব থেকে যেটি সম্মানীয় জায়গা, সেই জায়গায় তোমার স্থান হবে। প্রধান সাহেব কেমন না খুশিতে আটখানা হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে হাফিজ বলছেন, এই কোরআনের এই যারা হিরো, এই কোরআনের পাখি, তুমি শোনো, তোমাকে রব বলছেন, এই যে কোরআনের চিঠিটি, যা কোরআন রূপে তুমি দেখছো, এই কোরআনের চিঠি আমি তোমাকে দিয়ে দিলাম। এই দশজন তোমরা পাখিরা এই কোরআনের চিঠি আমার নিয়ে নাও, আর এই চিঠির মধ্যে আমি তোমাদের দিয়ে দিলাম। এই চিঠি এমন আমি লিখছি, আমি নিজের পক্ষ থেকে এই চিঠি লিখে দিলাম। এই চিঠি আমি শুরু করছি। তোমরা দুনিয়ার যতগুলো চিঠি আছে সমস্ত চিঠির মধ্যে ভুল ভ্রান্তি থাকতে পারে, কিন্তু আমি যে চিঠি দিচ্ছি এই চিঠির মধ্যে কোনো ভুল নেই, এই চিঠির মধ্যে কোন রকমের তোমার সন্দেহের অবকাশ নেই। এই চিঠি তুমি যদি পড়ে নাও তাহলে তোমার দুনিয়ায় সম্মান, আখিরাতে তোমাকে আমি এমন সম্মান দিব, আমি বলবো পড়ো তুমি এই চিঠি, চলে যাও তোমার স্থানে। এই তুমি চিঠি পড়তে পড়তে তুমি ওই স্থানে যাবে যেই স্থানে আর কেউ পৌঁছাতে পারবে না। তাই তুমি শুনে রাখো, এই চিঠি তো তোমার বুকে অন্তর আমি ঢুকিয়ে দিলাম, এই চিঠির তুমি রক্ষা করবে না, করবে না। তুমি যদি এই চিঠির রক্ষা না করো তাহলে প্রধানমন্ত্রীর চিঠি যদি সে পেয়ে সেই চিঠিকে ফেলে ফেলে দেয়, ছিঁড়ে ফেলে দেয়, সেই চিঠিকে যদি ডাস্টবিনে ফেলে দেয়, প্রধানমন্ত্রী যদি জানতে পারেন কত দুঃখ পাবে। সেই রকম ভাবে মহান রব তোমাকে সিলেক্ট করেছেন, তোমাকে নিয়ে নিয়েছেন, তোমাকে কিনে নিয়েছেন, তোমাকে পুরো চিঠি দিয়ে দিলেন আর বলে দিলেন, শোনো শোনো, এই মাদ্রাসার পক্ষ থেকে তোমাকে আমি চিঠি দিয়ে দিলাম, তোমার অন্তরে বসিয়ে দিলাম, এই চিঠিকে তোমাকে হেফাজত করতে হবে। আর যদি তুমি করে নাও তাহলে কিন্তু তুমি সাকসেস শুধু হবে না, সব থেকে মূল্যবান সম্পদ, সব থেকে সম্মানীয় সম্পদ তুমি আমার কাছে হবে। তাই আপনাকে বলি, এই মাদ্রাসাগুলি দেখতে আপনাকে ভাঙাচোরা, আপনাকে দেখতে লাগে এই মাদ্রাসায় আলো ঠিক নেই, আপনাকে দেখতে লাগে এই মাদ্রাসার বাউন্ডারি ঠিক নেই, দেখতে লাগে এই মাদ্রাসায় খাবার দাবার ঠিক নেই। কিন্তু আপনি জেনে রাখুন, এটি মাদ্রাসা শুধু নয়, এটি মক্তব শুধু নয়, এই জিনিসটি আল্লাহর পক্ষ থেকে তৈরি করা একটি ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিতে আপনার সন্তানকে দিয়ে দিতে হবে। সেই ফ্যাক্টরিতে দেখতে হবে যে তার সমস্ত সেই মেশিনের সমস্ত জিনিসগুলো ঠিক আছে কি নেই। যদি মেশিন ঠিক থাকে, মেশিনের উপরে যদি একটি শুধু চালা দিয়ে দেওয়া হয় তাহলে সেই মেশিন থেকে কাজের দরকার। তেমনি ভাবে এই মাদ্রাসা থেকে আমার শুধু কাজের দরকার, সেটি হলে এই সৈন্য বাহিনীকে আমাকে তৈরি করতে হবে, আল্লাহর পক্ষ থেকে সিলেক্টেড সৈন্যবাহিনী। তাই আপনাকে বলছি, আমার এই স্নেহের ছাত্ররা আর ওই সমস্ত অভিভাবক, যে আপনি আল্লাহর পক্ষ থেকে মেহমান, আপনাকে বলছি আপনার মতো সম্মান আর কারা আছে? কিন্তু ছাত্র বন্ধু, তোমাকে কিন্তু একটি আমি কথা আরো বলে দিচ্ছি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার মতো সম্মানী এই ছাত্রদের আরো কিছু কথা বলে দিয়েছেন।
তোমাকে যদি সেই সম্মান নিতে হয়, সেই চিঠির যদি তোমাকে হেফাজত করতে হয়, তোমাকে কিন্তু কিছু কাজ করতে হবে। সেই কাজগুলো কি? তুমি যেমন ভাবে জানো, প্রধানমন্ত্রীর কাছে যদি তার কোনো ওই রকম স্পেশাল মানুষ থাকে, তাহলে কিন্তু তাকে খুব বিশ্বাসিত লোক হতে হবে। যেমন ভাবে আজকের দিনে একজন প্রধানমন্ত্রীর কাছে যাকে তার বডিগার্ড হিসাবে করা হয়, অনেক তার পরীক্ষা নিরীক্ষা করার পর তাকে রাখা হয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাকে নিজের কোরআনের বডিগার্ড হিসাবে নির্বাচিত করেছেন, আর তোমাকে বলেছেন তোমার চরিত্রের মধ্যে এই সমস্ত গুণগুলি হতে হবে। তাই ইমাম ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ তোমাকে ডেকে বলেছেন, শুনো হে, ওই যে একজন খুব বড় একজন বিখ্যাত একজন এত বড় পণ্ডিত তোমাকে বলছেন, শুনো, যেমন ভাবে একজন প্রধানমন্ত্রী তার বডিগার্ডকে এত বিশ্বাসিত লোক রাখতে হয়, তেমনি ভাবে এই কোরআন আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটি গ্রন্থ, সেই গ্রন্থ তোমাকে মালিক করে দেওয়া হয়েছে, তাই তোমাকে সেই রকম বিশ্বাসিত মানুষ হতে হবে, সেই রকম ওই কোরআনকে হেফাজত করার জন্য তোমার মধ্যে কোয়ালিটি গুলো থাকতে হবে। কি থাকতে হবে? ইমাম ইবনে কাইয়িম বলেন রাহিমাহুল্লাহ, ছাত্র ওই হাফিজ তুমি শোনো, তোমার মধ্যে লা ইয়াজতামিউ ফি কলবি, তোমার অন্তরের মধ্যে সেই কোরআনকে তুমি ধরে রাখতে পারবে না। যদি সেই কোরআনের অন্তরে মহব্বতকে রাখতে হয়, সেই কোরআনকে যদি তোমার অন্তরে রাখতে হয়, তাহলে তোমাকে গান বাজনা সমস্ত নোংরা জিনিস থেকে তোমাকে দূরে থাকতে হবে। কি বুঝতে পারলে? তোমাকে যদি সেই রকম হিরো হতে হয়, সেই রকম কোরআনের হাফিজ হতে হয়, সেই রকম কোরআনের আহকামকে লোকেদের মধ্যে ছড়িয়ে দিতে হয়, তাহলে কিন্তু তোমার কোয়ালিটি হতে হবে। কোয়ালিটি কি? তোমার অন্তরের মধ্যে কোন রকমের নোংরা জিনিস রাখা চলবে না। তোমাকে এইরকম যত গান বাজনা, যত রকমের নোংরা জিনিস আছে তা থেকে তোমাকে দূরে থাকতে হবে। শুধু তাই নয়, আরো বলতে গিয়ে বলেছেন, একটি হাদিস সেই জায়গায় তুলে ধরেছেন, আর সেই হাদিসটিকে সহিহ আল জামেতে সেই গ্রন্থে আনা হয়েছে, লা ইয়াজতামিআন ফি কলবি আবদিন আল ঈমান ওয়াল হাসাদ। ছাত্র, কোরআনের হাফিজ, যারা কোরআন তোমরা হেফাজত করে রাখবে, আল্লাহর এই কোরআনের বডিগার্ড হবে, তোমাদের মধ্যে থেকে, তোমাদের অন্তর থেকে হিংসাকে দূর করতে হবে।
হিংসা এমন জিনিস, মানুষ তোমার অন্তরে যদি হিংসা চলে আসে তাহলে তুমি জেনে রাখো তোমার অন্তরে ঈমান নেই। প্রত্যেক মানুষকে এই কথা বলা হচ্ছে, সে আমি আলেম হই, সে আমি একজন বুখারীর দাস দিই, সে আমি যত বড়ই আমাকে আল্লাহ শিষ্য আমাকে জায়গায় পৌঁছে দেখ না কেন, আমার অন্তরের মধ্যে যদি হিংসা থাকে তাহলে আপনাকে জেনে নিতে হবে আপনার অন্তরের মধ্যে ঈমান জমা হতে পারে না। এই যদি জিনিস হয়, আপনি যদি আমি যদি বলি আমি আপনাকে দেখে হিংসা করি আর বলি যে আমি এক নম্বরের মুমিন, তাহলে আল্লাহর রাসূলের হাদিস মিথ্যা হবে। আপনাকে এই কথা জেনে নিতে হবে, আপনার অন্তরে হিংসা আছে মানে আপনার নামটি মুমিনের খাতা থেকে কেটে দিতে হবে, আপনি এক নম্বরের গদ্দার লোক। তাই হাফিজ কোরআন তোমাকে এই কথা আমি জোর গলায় বলছি, তোমার অন্তরকে পরিষ্কার করতে হবে। আর একটি জিনিস তুমি শুনে রাখবে, কখনো তোমার মধ্যে অহংকার জিনিসটি যেন না আসে। তাই ইমাম কাইয়িম রাহিমাহুল্লাহ বলতে গিয়ে বলেছেন, শুনো হে, তুমি আল্লাহর পক্ষ থেকে একজন বডিগার্ড, আল্লাহর পক্ষ থেকে দেওয়া তুমি বডিগার্ড, তাই তোমার মধ্যে অহংকার থাকতে পারে না। তাই তোমার মধ্যে যদি অহংকার থাকে তাহলে তুমি শুনে রাখবে তোমার নামটি বডিগার্ড থেকে কেটে দেওয়া হবে, তোমাকে আর এই কোরআনের এই হেফাজত আর করতে হবে না। তাই তোমার মধ্যে কখনো অহংকার জিনিসটি যেন কখনো না আসে। আর তুমি শুনে রাখো, যদি তোমার অন্তরের মধ্যে অহংকার চলে আসে তাহলে তুমি যতই তোমার আজকের দিনে সম্মান থাক না কেন, কালকের দিনে তোমাকে অবশ্যই অপমান হতে হবে। তাই তোমার মধ্যে কি থাকতে হবে? তাওয়াজু ইনকিসারি থাকতে হবে, তোমার মধ্যে নম্রতা ভদ্রতা থাকতে হবে। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। এই তুমি ছাত্র, তুমি এই কথা ভালো করে শুনে রাখবে, তোমার এত ভদ্র তুমি চরিত্রবান হবে, এত তুমি ইবাদুর রহমান হবে, তোমার মধ্যে যেন কখনো ওই রকম অহংকার তো দূরের কথা, অহংকারের গন্ধ যেন তোমার মধ্যে না দেখতে পাওয়া যায়। তুমি যদি তোমার মূর্খ জাহিল লোকদের সঙ্গে তোমার কোনো পালা পড়ে যায়, তারা যদি তোমার সঙ্গে তর্কে জড়িয়ে যায়, তাকে তুমি সালাম দিয়ে প্রবেশ করে যাবে, কখনো তার তুমি সেই রকম প্রতিবাদে তুমি করতে যাবে না, নচেত তোমার মধ্যে অহংকার চলে আসবে। আর অহংকার জিনিসটি মুমিনের মধ্যে থাকতে পারে না। তাই কবি তোমাকে বলেছেন, শোনো, ঝুক ঝুক কে মিল রহা হুঁ কমজোর মত সমঝনা, ফলদার শাখ হো তো লচকতি জরুর হ্যায়। কবি তোমাকে বলছেন, তুমি সর্বদা লোকের সামনে ঝুঁকে ঝুঁকে তুমি দেখা করবে, কখনো যেন তোমার মধ্যে অহংকার না আসে, কখনো তুমি লোকদের সঙ্গে ওই রকম উলঝে না পড়বে, লোকদের সঙ্গে ওই সমস্ত বিবাদে তুমি যাবে না, কারণ তোমাকে তো করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে ওই স্পেশাল মানুষ যার অন্তর হবে খুব বড়, যার মাইন্ড হবে খুব বড়। আজকে তুমি কোরআনের হাফিজ, তোমার মাইন্ড তোমার এত বড় হবে, তোমার মাইন্ড সংকোচ কখন হবে না, তোমার মাইন্ডের মধ্যে কখনো নোংরা জিনিস আসতে পারে না, তোমার মাইন্ড এত বড় হবে, তোমার শত্রু তোমার বন্ধু হবে। তোমার বাড়িতে যে আগুন লাগিয়েছে যদি তুমি তাকে দেখতে পাও তাহলে সেটাও তোমার বন্ধু হবে, তোমাকে তাকে বন্ধু রূপে গ্রহণ করে নিতে হবে, তাহলেই তুমি সেই রকম সমাজের মধ্যে কাজ করতে পারবে, নচেত তুমি পারবে না। তাই তুমি শুনে রাখবে, কবি তোমাকে বলেছেন, মানুষের সঙ্গে তুমি ঝুঁকে ঝুঁকে দেখা করছো, এর মানে যদি তোমার সামনের মানুষ ভাবে লোকটি সেই ছেলেটি তার মধ্যে কিছু নেই, যদি সে ভাবে তাহলে তুমি তাকে উত্তর বলে দাও, ফলদার শাখ তোলা চাকরি জরুর হে। আমের গাছে যখন আম চলে আসে, জামের গাছে যখন জাম ধরে যায়, লিচুর গাছে যখন লিচু চলে আসে, ডালগুলো সব নিকে যায়, আর যখনই তা থেকে লিচু পেড়ে দিবে, আমের গাছ থেকে আম পেড়ে নিবে, ডালগুলো আবার সোজা হয়ে যায়। তাই তুমি তাকে প্রমাণ করে দাও, তোমার সঙ্গে আমি নত হয়ে সালাম করছি, তোমার সঙ্গে আমি নত হয়ে কথা বলছি, এর মানে হচ্ছে আমার অন্তরে কিছু আছে, এর মানে হচ্ছে আমার অন্তরে পাশ আছে, এর মানে হচ্ছে আমার কাছে বিদ্যা আছে, এর মানে হচ্ছে আমি ওয়ারাসাতুল আম্বিয়া, এর মানে হচ্ছে আমি আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হিরো, এর মানে হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আমি দেওয়া একজন কমান্ডার। আমি তোমার মতো অভদ্র নয় যে আমি তোমার মতো শয়তানদের মতো আমি অহংকার করব। তাই তুমি তাকে বুঝিয়ে দাও, যেই রকম গাছে ফল থাকতে গেলে নিকে যায়, এইরকম ভাবে আমিও তোমার সঙ্গে নিচে হয়ে দমন হয়ে আমি তোমার সঙ্গে নম্র ভাবে কথা বলছি। তাই ছাত্র ভাই বন্ধু, তোমার সামনে আজকে আমার এই সমস্ত কথাগুলো বলার উদ্দেশ্য শুধু এটাই, তোমার সম্মান অনেক, এই সম্মানকে তুমি বজায় রাখবে। আর তোমাকে এই কোরআনের হাফিজ আল্লাহর পক্ষ থেকে করা হয়েছে, তাই তুমি এই কোরআনের যেই রকম তার মধ্যে দার্স রয়েছে, যা শিক্ষা রয়েছে, নিজের জীবনে আনার চেষ্টা করবে। কখনো হিংসায় পড়বে না, কখনো অহংকার আনবে না, কখনো নোংরা জিনিসে পড়বে না, সর্বদা সৎ পথে থাকবে। ইনশাআল্লাহ তুমি দুনিয়ায় উজ্জ্বল হবে। ওই সমস্ত অভিভাবককে আবার আমি আবার আপনাদের শুকরিয়া জ্ঞাপন করছি এবং আপনাদের সম্মান জানাচ্ছি। আপনারা সম্মানীয় লোক, আল্লাহ আপনাদের সম্মানকে আরো বাড়িয়ে দিক। আল্লাহ এই মাদ্রাসাকে আগে গ্রহণ করুক। আল্লাহ আমিন। আল্লাহ তুমি এই দিনকে আরো প্রতিষ্ঠা করো। আল্লাহ তুমি মুসলমানদের হেফাজত করো। ইসলামকে আল্লাহ যারা ফলোয়ার আছে তাদের তুমি সম্মান দান করো। ইন্ডিয়ায় তুমি অবস্থা ভালো করো। আল্লাহুম্মা আমিন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম।